আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে। আর সেটা হচ্ছে যে এই যে রমজান মাস আসতেছে, রমজান মাসে যেটা আমরা খুব বেশি পাবো না, সচরাচর হবে না, সেই সব কিছু সবজি ফ্রিজে রাখবো আমি রমজানের জন্য। আর তার মধ্যে একটা হচ্ছে ধনিয়া পাতা। তা আমি দেখেন ধনিয়া পাতাটার ময়লাগুলো আগে ধুবো না, এটা ধোয়া ছাড়া পাতাটাকে আমি যেভাবে রাখি এটা অনেক দিন ভালো থাকে ফ্রিজে এইভাবে রাখলে। তো ধোয়া ছাড়াই এটাকে আমি কেটে নিয়েছি, গোড়াটার অংশ কেটে ফেলে দিয়েছি। আর হচ্ছে এর ভিতরে অনেক রকমের আগাছা থাকে, ঘাস থাকে, অন্যান্য গাছ থাকে, ওগুলো আমি সব সুন্দর করে বেছে বেছে ফেলে দিয়েছি। তো এভাবে রাখলে হয় কি, পাতাটা আমার কাছে মনে হয় যে অনেক দিন ভালো থাকে আর খেতেও ভালো লাগে, ওটা ঘ্রাণটাও খুব ভালো থাকে, নষ্ট হয় না। তো এভাবেই আমি কিছু সংরক্ষণ করি, আবার কিছু কেটেও সংরক্ষণ করি। তো আমি এভাবে ভালো করে গাছগুলো দেখেন অনেক সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যেন এখানে কোনো রকমের বাজে কোনো ময়লা বা অন্য কোনো গাছ ঘাস এগুলো না থাকে। তো দেখেন আমি এখানে 6 মুঠ নিয়েছিলাম, সবগুলো এভাবে বেছে নিয়েছি। তো নেওয়ার পরে হচ্ছে যেটা করব, একটা পেপার পরিষ্কার, একদম পরিষ্কার পেপার কাগজকে আমি ডাবল ভাঁজ দিয়েছি। আর যেটুকু আমার প্রয়োজন হবে একবার রান্নার জন্য আমি ততটুকু পরিমাণে রেখে কাগজটাকে মুড়িয়ে নিচ্ছি। এভাবে হবে কি, কাগজটাতে মুড়িয়ে নিলে আমার পাতাটা সহজে ভিজবে না, শুকনোই থাকবে। তো পাতাটা ভিজবে না বলে পাতাটা অনেক দিন ভালো থাকে। তো এভাবে আমি একটু একটু করে আমার যতটুকু রান্নার জন্য প্রয়োজন এভাবে একটু একটু করে আমি মুড়িয়ে নেব, পুরো কাগজটাতেই যতটুকু ধরে আর কি। তো আমার কাগজটা অনেক বড় ছিল, আপনারা হচ্ছে খাতার পিসটা বা আমার মতো এরকম পেপার কাগজ দিয়েও এটা করতে পারেন, যার যেটাতে সুবিধা হয় আর কি। তো আমি এভাবে সবগুলো মুড়িয়ে দেখেন দুই সাইডটাও সুন্দর করে মুড়িয়ে একটা শপিং ব্যাগে ভরে নিলাম। এটা আমার তৈরি হয়ে গেল। এখন এটা ফ্রিজে রাখলেই যথেষ্ট। তো আমি এখন এই যে এখানে আবার কিছু পাতা ধুয়ে রেখেছিলাম, ঝুড়িতে ঝরাই দিছিলাম যেন পানিগুলো সব নিগড়ে পড়ে যায়, পাতাতে যেন কোনো পানি না থাকে। তারপর হচ্ছে আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এভাবেও অনেক দিন ভালো থাকে পাতাটা আর কি। তো এভাবে আমি বক্সে রাখবো, তো এই জন্য বেশ কিছু পাতা আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই রকম একটা বক্স নিয়ে বক্সের মধ্যে ভরে রাখলে এই পাতাটা অনেক দিন ভালো থাকে, দীর্ঘদিন এটাকেও খাওয়া যায়। তো রমজান মাসে এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস আমি মনে করি।
তো এটা ছিল পেঁয়াজের ফুল। এটা তো পাবো না সব সময়, এটা পাওয়াও যায় না, সিজনাল। তো আমি হচ্ছে এটাকেও ভালো করে, এগুলো আমি অনেকগুলোই আনছিলাম, আমার কাছে এটা ভালো লাগে। তো আমি এগুলোকে আগে প্রথমে বাঁধনটা খুলে ভালো করে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে যে এখানে ছোট ছোট করে এভাবে সাইজ, এই সাইজেরই কাটছিলাম, যে আমি এই সাইজটাই বেশি পছন্দ করি। তো আপনারা যে যেরকম সাইজ পছন্দ করেন এভাবে কাটতে পারেন আর কি। তো এভাবে কেটে সবগুলো, অনেকগুলো আমি এখানে প্রায় 6 থেকে 7 মুঠ নিয়ে আসছিলাম। তো সবগুলো তো দেখানো সম্ভব না, তাই আমি কিছুটা আপনাদের সামনে কেটে বাকিটা আমি অফ ক্যামেরায় সব কেটে নিয়েছিলাম। তো আমার অনেকগুলো হয়েছিল, এই দেখুন। তো এগুলোকে এখন আমি বাজার থেকে কিনে আনা নতুন পলিথিনে এগুলোকে সংরক্ষণ করব এইভাবেই। তো আপনারাও এভাবেই করতে পারেন চাইলে। এরপরে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ ধুয়ে দেখেন এখানে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এগুলোকে টিস্যু পেপার বা টাওয়াল বা পুরাতন সুতির ন্যাকড়া দিয়ে আপনারা যে যেভাবে মুছে নেবেন মরিচগুলো। তারপর হচ্ছে এগুলোকে কুচি কুচি করে আমি কিছু সংরক্ষণ করব আর কিছু আমি আস্ত পলিথিন প্যাকে করেই রাখবো। তো তারপরে হচ্ছে এগুলো অনেক দিন এভাবে দীর্ঘদিন ভালো থাকবে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। প্লিজ আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আর বেশি কথা বলবো না। আপনারা কিভাবে সংরক্ষণ করেন সেটাও জানাবেন। যদি আমার এই সংরক্ষণ পদ্ধতিতে ভুল থেকে থাকে সেটাও আমাকে প্লিজ বলবেন। দেখুন আমার কাঁচামরিচগুলো সব কমপ্লিট। তো এগুলোকে এখন আমি পলিতে ভরে গিট্টু দিব, পলির মুখটা এক জায়গায় করে প্যাচ দিয়ে পলিথিনটাকে গিট্টু দিয়ে রাখবো। তো দেখুন আমার সবজিগুলো সব সংরক্ষণ হয়ে গেছে। এগুলোকে এখন ফ্রিজে ঢুকানোর পালা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।